হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। পুরো প্রথম থেকে শেষ অবধি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আগের দিনই তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছিলাম বেলে মাছেরই, বেলে মাছের লঙ্কা চেরা ঝোল। আর আজকে বেলে মাছের পাতুরির রেসিপিটা শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমেই মাছগুলোতে আমরা লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এবারে আমরা একটা মশলা বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আমরা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে আর সর্ষে। এই তিনটে জিনিস ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবারে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে ওই পাঁচ থেকে সাত মিনিট মতো একটু রেখে দেবো। আর পাতুরি করতে গেলে তো কলা পাতা লাগবেই, সেই কারণে আমরা কলা পাতা প্রথমে কেটে নিয়েছি আর খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কলা পাতাটাকে কিন্তু আমরা তিন থেকে চার টুকরো করে নিয়েছি। আর কলা পাতার যে বোটাগুলো সেগুলো কিন্তু কেটে নিয়েছি, নাহলে কিন্তু কড়াইতে দেওয়া যাবে না। আর মাছটা তো আমাদের মাখানো হয়েই গেছে। এবারে কড়াইটা আমরা বসিয়ে দিয়েছি। বসিয়ে একদম সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো কতটুকু সর্ষের তেল দেওয়া হয়েছে। এবারে আমরা প্রথমে একটা কলার পাতা দিয়ে দিলাম, দিয়ে তার উপর দিয়ে আরেকটা কলার পাতা দিয়ে দেবো। এবারে কলা পাতার ওপরে আমরা দিয়ে দেবো মাছগুলো। মাছটা দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এবারে মশলাটা যেটুকু ছিল সেটুকুই দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু কোনো জল টল আমরা কিচ্ছু মেশাইনি। আর মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর এবারে এই মাছটার উপর দিয়ে দিয়ে দেবো আমরা আরেকটা কলার পাতা। এর আগে আমরা পাতুরি তো খেয়েছি, যেমন ধরো ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, ভেটকি পাতুরি, এই সমস্ত তো খাওয়া হয়েছে। তবে এই বেলে মাছ দিয়ে পাতুরি কখনোই খাওয়া হয়নি। আজকে কিন্তু একদমই প্রথমবার। আর আজকে আমার মা কাঠের উনুনেই রান্নাটা করছে। এখন আমার মা ছাদেই বেশিরভাগ রান্না বান্না করছে, তো সেই কারণে আজকের পাতুরিটাও ছাদের উপরে বসে এই কাঠের উনুনে করছে। আর বেলে মাছ দিয়ে আমরা কখনো পাতুরি খাইনি এরকম ছোটো মাছে, তো জানি না কীরকম লাগবে, দেখা যাক আজকে খেয়ে কেমন লাগে। আমার মা তো প্রথমবার আজকে এই ছোটো মাছের পাতুরি করছে। তো আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এই ঢাকা দিয়ে রাখলে না অনেকটা জল বের হয়। তো দেখলাম মাছ দিয়ে বেশ খানিকটা জল বেরিয়েছে। মাছের তো একটা পিঠ হয়ে গেছে, এবারে আরেকটা পিঠ উল্টে দিতে হবে। তো সেই কারণে উপরে যে কলার পাতাটা আমরা দিয়ে ঢেকে রেখেছিলাম সেই কলার পাতাটা নিচেই দিলাম, আর একটা কলার পাতা এক্সট্রা ছিল সেই কলার পাতাটা এবারটাই দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে এইভাবে উল্টে দিলাম। দিয়ে আবার দুটো কলার পাতা দিয়ে ঢেকে রেখেছি, আর যে ঢাকনাটা ছিল সেটা দিয়ে আবার ঢেকে কিছুক্ষণের জন্য বসিয়ে দেবো। এই পাতুরি রান্না করার সময় কিন্তু উনুনের জালটা একদমই আস্তে আস্তে দিতে হবে, কারণ বেশি জাল দিলে দিয়ে দিলে মাছগুলো কিন্তু তলায় লেগে যেতে পারে আর পুড়ে যাবে।
মাছের থেকে জলটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। দেখো মাছের জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর আজকের বেলে মাছের পাতুরি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বাড়িতে কিন্তু অবশ্যই এই রান্নাটা করে একদিন খেয়ে দেখবে কেমন লাগে।